নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ দারুণ স্বাদের একটা নাস্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। এক বাটি আটা আর একটা আলু দিয়ে বানানো এই নাস্তাটা সকাল বিকাল কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। দুর্দান্ত টেস্ট হয়, আর একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে। আর এটা বানাতে খুব একটা বেশি সময় লাগেও না। তাহলে চলুন দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের নাস্তাটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি গমের আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে দুই থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তেল কিন্তু দুই থেকে তিন চামচই দেবেন, যেহেতু নাস্তাটা কিন্তু অনেকটা খাস্তা হবে, তাই তেলের পরিমাণটা দুই থেকে তিন চামচ কিন্তু দিতে হবে। তো যাই হোক, সমস্ত উপকরণ এবার হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবে দেখুন হাতের মধ্যে মুঠি করলে এরকম মুঠি হবে, আর চাপ দিলেই তবেই কিন্তু ভাঙবে। ময়ামটা কিন্তু এইভাবেই দেবেন, একটু খাস্তা হওয়ার জন্য ময়ামটা একটু বেশি দিতে হয়। এবার দেখুন এখানে আমি অল্প অল্প জল দেব আর একবার খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। জল একেবারে বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। তাই জল অল্প অল্প দেবেন আর খুব ভালোভাবে মিক্সড করবেন। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। খুব টাইট করবেন না, আবার খুব নরমও করবেন না, তুলনামূলক একটু নরম করে মাখাতে হবে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে উপর থেকে এইভাবে লাগিয়ে দেব। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার সামান্য পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। একটা পেঁয়াজ আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। একটা ছোট সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটাকে দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার একটু গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম এক চামচের মতো। আদাটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা যেন না পাওয়া যায়। এবার দেখুন একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটাকে এই হাতের মধ্যে চাপ দিয়ে একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যে যতটা নাস্তা বানাবেন তার উপর ডিপেন্ড করে আলু নেবেন। আমি এখানে সিদ্ধ করা একটা আলু ব্যবহার করছি। এবার দেখুন এখানে আমি সিদ্ধ করে রাখা মটরশুঁটি কিছুটা দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিতে হবে। আলুটাকে খুব ভালোভাবে দেখুন আমি একদম মাখো মাখো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন সমস্ত মশলা দিয়ে সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা কিছুটা দিয়ে দেব। ধনে পাতাটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে ধনে পাতা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো ধনে পাতা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আজকের কিন্তু এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন দশ মিনিট পর আমি আবার আপনাদের সাথে এটাকে শেয়ার করছি। দেখুন এই মিশ্রণটা আগে থেকে কিন্তু বেশ অনেকটা মোলায়েম হয়ে গেছে। তো যাই হোক, উপরের পোর্শনে যেহেতু আমি তেল দিয়েছিলাম তাই আর একবার খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি দেখুন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো এইরকম ছোট ছোট হবে, খুব বড় করবেন না। যতগুলো আপনারা এই নাস্তাটা বানাবেন তার ঠিক ডবল কিন্তু এটাকে এইভাবে কেটে নেবেন। যদি মনে করেন চারটে বানাবেন তাহলে কিন্তু এখানে আটটা লেচি লাগবে, আর যদি মনে করেন পাঁচটা বানাবেন তাহলে কিন্তু দশটা লাগবে। তো এইভাবে কিন্তু লেচিগুলো কাটবেন একটু ছোট ছোট করে। এবার এই লেচিগুলোকে হাতের মাধ্যমে চাপ দিয়ে একটু খুব ভালোভাবে গোল করে নেব। এবার দেখুন একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটা ডো আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। একটু পাতলা পাতলা করে বেলতে হবে, আর খুব বড় করবেন না, একটু ছোট ছোট করে একটু পাতলা পাতলা করে বেলতে হবে। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি, তবে লুচি যতটা পাতলা করে বেলে সেইভাবে নয়, তুলনামূলক একটু মোটা। তো এইভাবে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ধারটা দেখুন, ধারটা দেখে বুঝতেই পারছেন এমনটাই হয়েছে। আর একটা আমি বেলে নেব। দেখুন একই মাপ করে আর একটাকে আমি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তুলনামূলক একই রকম, একটা একটু ছোট একটা একটু বড়, এইভাবে কিন্তু বেলতে হবে। এবার দেখুন এর মধ্যে আমি পুর দিয়ে দেব। পুরের পরিমাণটা কম বেশি করে দেবেন, যার যেমন পছন্দ বা যেভাবে মুড়তে সুবিধা হবে সেইভাবে কিন্তু দিতে হবে। এবার দেখুন একটু সামান্য জল নিয়ে ধারে আমি এইভাবে দিয়ে দেব। আর যেটা আমি ছোট বেলেছি সেটা কিন্তু নিচে রাখলাম, আর যেটাকে সামান্য একটু বড় করেছি সেটা কিন্তু উপরে দিতে হবে। এই জল আমি চারধারে এইভাবে রাউন্ড করে দিয়ে দিলাম। একটু জল দিলে কি হয়, এটা যখন মুড়বো তখন কিন্তু আর ছেড়ে যাবে না। দেখুন এ উপর দিয়ে আমি একটা দিয়ে দিলাম। এবার কিভাবে এটা মুড়বো সেটা একটু দেখে নিন।
প্রথমে হাতের মাধ্যমে এইভাবে চাপ দিয়ে একটু সেট করে নিতে হবে। এবার উল্টে নিলাম, চাপ দিয়ে দিয়ে এইভাবে দেখুন ধারটাকে কিন্তু একদম লেভেল করে নিতে হবে। এবার আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করতে পারেন, তবে আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার দেখে নিন। এই দেখুন, এইভাবে মুড়লে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর হচ্ছে, এটা কিন্তু খেতে আরো বেশি সুন্দর। তো বাড়িতে অবশ্য আমার মতো একবার ট্রাই করতে পারেন। আর কিভাবে মুড়ছি দেখুন, এইভাবে মুড়লে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হয়, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো আপনারা যদি মনে করেন একটু সহজ পদ্ধতিতে মুড়বেন, সেটাও কিন্তু পারেন। আমি এইভাবে মুড়ে নেব। দেখলেন তো কত সুন্দর হয়েছে, এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন কোনো নাস্তা যদি এত সুন্দর দেখতে হয়, বুঝতেই পারছেন খেতে কত সুন্দর হবে। তো যাই হোক, এটাকে কিন্তু খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। আর একইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো যাই হোক, এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে নিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো গরম করে নিয়েছি। একটু ভালোভাবে তেলটাকে গরম করবেন। এবার যে নাস্তাগুলোকে আমি বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো। আমি কিন্তু একটা করেই ভাজবো। তেলের পরিমাণ যদি বেশি দেন তাহলে কিন্তু আপনারা দুটো দিতে পারেন, তবে একটা করে ভাজলে কিন্তু খুব ভালো হয়। আর এগুলো দেখবেন অটোমেটিক ফুলে যায়, দেখতে খুব সুন্দর হয়, খেতে দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এবার এটাকে আমি একটু এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর দেখুন কেমন দেখতে হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। এটাকে আর বেশি লাল করার দরকার নেই, এরকম হলেই হবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন সমস্ত নাস্তাগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর সবগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন কতটা খাস্তা হয়েছে, একটার সাথে একটা আমি এই দেখুন বুঝতেই পারছেন, একটার সাথে একটা দিয়ে এইভাবে কিন্তু টাচ করলেই বুঝতে পারবেন এটা কতটা খাস্তা হয়েছে। দুর্দান্ত খেতে হয়। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভিতরটা পুরে ভরপুর। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত। আর আজকের এই ইউনিক স্টাইলের recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।